InShot অ্যাপের মাধ্যমে কিভাবে ভিডিও এডিটিং করবেন চলেন সেটাই দেখাবো। চলেন বেশি কথা না বাড়িয়ে আমি এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে নিই। জাস্ট এখানে অলে টাচ করলাম, অলে টাচ করার পর এখান থেকে আমি একটা ভিডিও নিব। জাস্ট এখান থেকে একটা ভিডিও নেই। এটা ভিডিওটা জাস্ট আমি কিভাবে এডিটিং করি, সো আমার ভিডিওটা ফলো করেন। জাস্ট এখান থেকে আমি রিলসের সমান নিয়ে নিলাম। তারপর জাস্ট এই দেখেন এখানে একটা লোগো আছে, লোগোটাকে জাস্ট এখান থেকে ফ্রি টু রিমুভ এখানে টাচ করবো, একটা অ্যাড আসবে। এই ধরেন পনেরো মিনিট, পনেরো সেকেন্ড, দশ সেকেন্ড, পাঁচ সেকেন্ড এরকম একটা অ্যাড আসবে। সো আমি জাস্ট এতক্ষণ ওয়েট করব, অ্যাডটা রিমুভ হয়ে যাবে। জাস্ট এই দেখেন লোগোটা চলে গেছে। এখন জাস্ট এখানে আমি এখন আমি যেহেতু কপিরাইট ভিডিও বানাবো, মানে কপি পেস্ট ভিডিও বানাবো, সো সেটা দেখানোর চেষ্টা করব। এখান থেকে আমি জাস্ট আমার ভিডিওটার সাউন্ডটাকে ই করে নেব, আর এখান থেকে আমি এই সাউন্ডটার মানে নয়েজ যেটা আছে সেটাকে রিমুভ করে দেব। আর এখান থেকে জাস্ট আমি আরেকটু স্ক্রল করে নিলাম। জাস্ট এখন ভিডিওর থেকে আমার নয়েজটাকে চলে গেছে। এখান থেকে আমি একটু ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে নেব, মানে কালারটা চেঞ্জ করে নেব। আপনারা এভাবে কালার চেঞ্জ করতে পারেন, অনেক ধরনের কালার আছে। ইনশটের মাধ্যমে আপনি যদি এডিটিং করেন, আমি অস্থির, আমি একটা কথাই বলতে পারবো যে অসাধারণ, ঠিক আছে। ইনশটে এখন আগের মতো আর মানে ঝামেলা নাই যে ধরেন ক্যাপকাটের মাধ্যমে, ক্যাপকাটে এখন এডিটিং করলে প্রচুর পরিমাণে প্যারা খেতে হয়, প্রবলেম হয়, ঠিক আছে। আপনারা এখান থেকে InShot দিয়ে ভিডিও এডিটিং করবেন, ইনশাল্লাহ আপনাদের ভিডিওর কোয়ালিটি সব কিছুই অনেক ভালো হবে। সো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এখানে অনেক ধরনের অনেক কালার ই পাইবেন, ঠিক আছে। আপনারা ওইভাবে এডিটিং করবেন, দেখবেন আপনাদের ভিডিও অনেক সুন্দর হবে। জাস্ট আমি আপনাদেরকে নর্মালি বোঝানোর চেষ্টা করতেছি, নর্মালভাবে দেখানোর চেষ্টা করতেছি। জাস্ট আমি এখান থেকে এটা এডিটিংটা করে নিলাম, হালকা একটু ব্রাইটনেস সব কিছু বাড়ায় দেব। আপনারা ওইভাবে মানে আপনাদের ভিডিও অনুযায়ী ব্রাইটনেস ইটি সব বাড়ায় দিবেন। দেখেন আমি বাড়াই দিছি। তারপর জাস্ট একটু এখান থেকে হালকা করে সব কিছু আমি এই বাড়ায় দিলাম। জাস্ট দেখেন ভিডিওটা ফলো করেন আর চেষ্টা করবেন আমার ভিডিওটার মতো ফলো করার জন্য। জাস্ট এইখানে দেখেন জাস্ট আমার এটা হয়ে গেছে। জাস্ট এখান থেকে আমি এখন আপনাদেরকে এই করে দেখে দেখেন ভিডিওটা এখন কোয়ালিটি ফুল হয়ে গেছে। এখান থেকে এখন আমি জাস্ট একটা ভিডিও নিব, শর্ট ভিডিও নিব। ধরেন আমি একটা ভিডিও নিতেছি, সো তারা নিজে একটা ভিডিও নেই, এই যে এই ভিডিওটা ধরেন ফানি কন্টেন্ট, সো এটা আমি আমার এখানে রাখবো, মানে কপি পেস্ট ভিডিও, মানে আমি ভিডিওতে বলতেছি দেখেন কি একটা হাসির ভিডিও, জাস্ট এইভাবে বলতেছি। সো এই দেখেন আহ মেয়েটা পড়ে গেছে, এরকম একটা ভয়েস দিছে আর কি। সো জাস্ট এটাই আর কি, আপনারা এভাবে ভিডিওর মাধ্যমে অ্যাড করতে পারেন। সো জাস্ট এটাই দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। দেখেন কত সুন্দর ভিডিওটা হয়েছে। সো আপনারা ওইভাবে এডিটিং করতে পারেন, এইভাবেই করতে পারেন। যেহেতু আমার এটা ভিডিওটা বড় হয়ে গেছে, লং হয়ে গেছে, তো এখান থেকে আমি ছোটো করে নেব, ঠিক আছে। জাস্ট একটু ছোটো করে নিলাম, আপনারা ওইভাবে ছোটো করে নেবে ভিডিও, মানে আপনার ওই ভিডিওটা মানে যতটুকু নেবেন ততটুকু নেবেন আর কি। আমি জাস্ট এইটুকু নিয়ে নিলাম, আপনারা এইভাবে নিয়ে নেবেন, ঠিক আছে। আমি জাস্ট এখান থেকে আর একটু ই করে নেব। এই দেখেন, দাঁড়ান আমি আর একটু দেখাই, একটু ভালো করে ভিডিওটাকে ফলো করেন, ঠিক আছে। জাস্ট আমি একটু স্ক্রল করে এদের কাটা, মানে আপনি কাটে নিতে পারেন, ঠিক আছে, ছোট ছোট করে কাট পিস করে নিতে পারেন, ভিডিও অনুযায়ী কাট পিস করে নিতে পারেন। জাস্ট এই যে এখন আমি জাস্ট এটাকে সেভ করে নেব। দেখেন ভিডিওটা আমার ডাউনলোড হয়ে যাবে। আপনারা ওইভাবে মানে ভিডিওটাকে ডাউনলোড করে নিতে পারেন, ঠিক আছে, কোনো ধরনের ঝামেলাহীন ছাড়া। আপনারা একদম ক্যাপকাটে তো এখন প্রচুর পরিমাণে প্রবলেম হয়, ঠিক আছে। দেখেন এই ভিডিওটা আমার হয়ে গেছে, দেখেন কত সুন্দর, মানে আমি এই ভিডিওটাতে বলছি এরকম এরকম। দেখেন জাস্ট আমি একটা ফানি ভিডিও বানায় ফেললাম। আপনারা এইভাবে কপি পেস্ট ভিডিও বানাইতে পারেন। সো জাস্ট এতটুকুই বললাম যে ভিডিওটা যদি আপনাদের কার্যকরী হয়, ভিডিওটা যদি আপনাদের উপকারিতা আসে, অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সো এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।